প্রথমেই শুভ পয়লা বৈশাখে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি ও ভালোবাসা। ভিডিওটা শুরুটা তোমরা বুঝতেই পারছো, এটা পয়লা বৈশাখ স্পেশাল আমি একটা ভিডিও নিয়ে এসেছি। এটা পয়লা বৈশাখের দিন কিন্তু শ্যুট করা, এটা একদিন পরে হয়তো ভিডিওটা আমি আপলোড করব। তো দেখো সকালবেলায় কিন্তু আগে স্নান টান করে নিজে একটু রেডি হয়ে নিয়েছি, জাস্ট শাড়িটা পরেছি। সকালবেলা জানোই এখন খুব বেশি মেকআপ বা খুব বেশি কিছু ভালো লাগে না, জাস্ট নর্মালি স্কিন কেয়ারটা করবো। দেন কিন্তু পয়লা বৈশাখে কী কী করলাম সারাদিন সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা জানতে হলে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। প্রথমে এখানে আমি টোনার ইউজ করে নিয়েছি, দেন একটা সিরাম ইউজ করে নিয়েছি। নর্মালি যেটা আমি সবসময় রেগুলার রুটিনে করি জাস্ট সেটাই করবো, আর কিচ্ছু কিন্তু সকালে করব না, কোনো মেকআপ টেকআপ কিচ্ছু করবো না। জাস্ট এবার একটা ডে ক্রিম মেখে নিলাম, দেন এখানে কিন্তু একটা আমি তোমার সানস্ক্রিন ইউজ করে নেবো। তো যাই হোক, পয়লা বৈশাখের দিন সকালবেলা কিন্তু আগে উঠেই কিন্তু স্নান টান করে বাসি কাজটা সেরে তারপরে কিন্তু কোথায় যাব বা সকালবেলা এরকম শাড়ি টাড়ি পরে কেন রেডি হয়েছি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো আমি জাস্ট একটু রেডি হয়ে নিচ্ছি, নর্মালি রেডি হওয়াই ছিলাম, কানেরটা একটু পরে নিচ্ছি। তারপরে ঘরে কিন্তু সব কিছু একদম ক্লিন করে, অ্যাকচুয়ালি পয়লা বৈশাখের দিন সবাইকে সকাল সকাল উঠে নিজের ঘর বাড়ি পরিষ্কার করে তারপরে কিন্তু বেরোনোটাই সব থেকে আর কি শুভ আমার যেটা মনে হয়। ওই জন্য আগে নিজের ঘরের বাসি কাজ সেরে নিজে রেডি হয়ে তারপরে কিন্তু বেরোবো। এখানে সিঁদুরটা পুরো বলে চুলটা একটু হালকা আটকে নিয়েছিলাম, সবাই বলে খোলা চুলে নাকি সিঁদুর পরতে নেই, তাই আমি এটা আর কি মানি, ওই জন্য এইভাবে পরছি। তো দেখো খুবই সিম্পল একটা লুক, কিছুই করিনি, জাস্ট যেরকম ডেলি রুটিনে করি স্কিন কেয়ার সেরকম করে নিয়েছি। দেন একটু হালকা করে একটু লিপস্টিক দিয়েছি। লিপস্টিকটা না দিলে মনে হয় জানি মানে সাজটা অসম্পূর্ণ রইলো, মানে যেখানে যাই লিপস্টিকটা লাগবে এরকম একটা ব্যাপার। ঠাকুরের কাছে ধূপ ধুনো দেখালাম আর ঠাকুরকে প্রণাম করে এটাই জানালাম যে বছরটা জানি সবার খুব ভালো যাক, সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই কামনা করি। তারপরে জাস্ট একটু পারফিউম টারফিউম দিয়ে তোমাদের আমি দেখাচ্ছি আমি কীরকম রেডি হয়েছি। আর সকালবেলা মেকআপ একদমই ভালো লাগে না, আর এই গরমের মধ্যে মেকআপ করলে খুবই বাজে দেখায়, তো সেই জন্য সিম্পলভাবেই রেডি হয়ে গেলাম। আর তোমাদের দেখাচ্ছি ঘড়িতে এখন বাজে সকাল 8:30, তার মধ্যে কিন্তু ফুল কমপ্লিট হয়ে গেছে। প্লাস আমার রুমটাও আমি কিন্তু ক্লিন করে নিয়েছি, যেহেতু আগেই বললাম আমি বাসি ঘর ঠর একদম পরিষ্কার করে নিয়েছি, সেটাই তোমাদের সাথে একটু জাস্ট শেয়ার করলাম। তারপর আমি আর আমার হাজব্যান্ড দুজনেই দেখো ইয়েলো পরেছি। আমি বললাম যে আসো একটু ভিডিও শ্যুট করে নিই, ও এইসবে একদমই ইন্টারেস্ট না, তবুও একটু ক্লিপে নিয়ে নিয়েছি। তো নিয়ে আমরা কিন্তু নিচে বেরিয়ে গেলাম, এবার রওনা দিচ্ছি। দেখো হাতে কিন্তু ব্যাগ ঠাক পুরো একদম ভর্তি। আর এই যে এখানে যে বিশান আর হচ্ছে এখানে আয়ুষ, এটা আয়ুষ হচ্ছে আমার মেজো জায়ের ছেলে। দেখো ওরা দুজনেই একই ড্রেস পরেছে। অ্যাকচুয়ালি এই ড্রেস দুটো পয়লা বৈশাখে ওর কাকা ওদেরকে দিয়েছে, তো দুজনকে খুব সুন্দর লাগছিলো। আর দেখো দুজন পুরো ম্যাচিং হয়েছিল। আমি বলছি আয় দুটো ভিডিও নিই।
এরাও ঠিক ওই ভিডিও ধারে পাশ দিয়ে যায় না, বলায় জোর জবরদস্তি একটু দাঁড়িয়েছে। তারপরে একটু ওদের ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিলাম, নিয়ে আমরা রওনা দিচ্ছি। আমরা কোথায় যাচ্ছি দেখো, সপরিবারে সবাই রেডি হয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর এখানে আমার সামনে মেজো যা আছে, শ্বশুর আছে, যে আমরা সবাই মিলে কিন্তু টোটোয় বসে পড়েছি। টোটোয় কিন্তু এই পৌঁছে গেছে। আমরা যাবো হচ্ছে পয়লা বৈশাখের দিন আমাদের বাড়িতে পুজো থাকে। অ্যাকচুয়ালি আমার বাবার দোকানে, মানে আমার শ্বশুর মশাই, ওনার দোকানে পুজো হয়। এই যে আমাদের দোকান মা জুয়েলার্স, এটা সোনার দোকান আমার শ্বশুরমশাইয়ের। তো ওখানে পুজো হয় প্রতি বছরই, তো সেই জোগাড় করতে বা সেই জন্যই আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আজকের দিনটা কিন্তু আমাদের সবাই মিলে খুব মজা করি। আর এখানে চলে আসলো আমার ছোটো দেওরের ফ্ল্যাটে, মানে আমরা যেহেতু আমার হাজব্যান্ডের তিন ভাই, তো আমি আর আমার মেজো দেওর থাকি হচ্ছে আমাদের পুরনো বাড়িতে, এখানে আমার ছোটো দেওর থাকে আমাদের ফ্ল্যাটে, ঠিক দোকানের উল্টো দিকে। তো সেখানে ওর বাড়িতে চলে এসে এখানেই সব পুজোর অ্যারেঞ্জমেন্ট হয়, যেহেতু দোকানের কাছাকাছি রয়েছে, তো এখানেই সব কিছু কিন্তু পুজোর ব্যবস্থা করেছে। এসেই আগে কিন্তু কিছু গুছিয়ে নিয়েছি আমি আর আমার মেজো দুজনে মিলে আগে কিছু গুছিয়ে নিয়ে তোমাদের সাথে একটু ভিডিও ক্লিপ শেয়ার করছি। তো এখানে পুজোর জোগাড়টা আমরাই মোটামুটি করি, আগে মা করতো বা মা দেখিয়ে দিত, এখন যেহেতু আমরা বউরা সবাই আছি তো আমরা করে এখানে শাশুড়ি মা আছে, ঠাকুরমশাই চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই ভিডিও ক্লিপটা কিন্তু নিয়েছিল সোনিয়া, মানে আমার মাসি শাশুড়ির মেয়ে, ও এসেছিলো পয়লা বৈশাখ উপলক্ষে। তো ওকে ভিডিও আমাকে একটু করে শ্যুট করে দিয়েছিল, খুবই ভালো লাগছিল। আর আমি এখানে ও যেহেতু ক্যামেরাটা আমার কাছে নিয়েছিল তাই আমি একটু হাসছিলাম। তো এখানে পুজো আমাদের শুরু হয়ে গেছে, এবার সব পরিবারের সবাই কিন্তু এখানে রয়েছে, সবার ছোট একটা ভিডিও ক্লিপ নিয়েছে। আর বিশান দেখো চুপচাপ বসে আছে। তো এখানে সারাদিনটা কিন্তু এই পুজো আশরা খাওয়া দাওয়ার মধ্যেই কিন্তু পয়লা বৈশাখটা আমাদের কাটে। আর এখানে দেখো আমার নিজের একটা ছোটো ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। আর এখানে একটা দেখো একটা মিষ্টি সোনাকে দেখাবো, এটা হলো আমার ছোটো দেওরের ছেলে, দেখো কি কিউট। ওকে বলছি ওকে ভিডিও করে, যেই এবার ওকে ধরেছি এবার আর থাকবে না, এবার কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো যাই হোক, ওখান থেকে পুজো হয়ে যাওয়ার পরে কিন্তু পুজোর থালা নিয়ে আমরা দোকানে চলে এসেছি। দোকানের এখানে একটু পুজো দেবে। আর তোমাদের একটু দোকানটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে প্রচুর কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে বন্ধুরা। তোমরা যদি আসতে চাও তো অবশ্যই কিন্তু এখানে এসে ভিজিট করতে পারো আমাদের এই সোনার দোকানে। এখানে কিন্তু অথেন্টিক হলমার্কযুক্ত গয়না পেয়ে যাবে, প্লাস রেডিমেড গয়নাও পেয়ে যাবে। তোমরা এসে কিন্তু এখানে প্রচুর কালেকশন দেখতে পারো। এখানে আমি তোমাদের কিছু গয়নার কালেকশন দেখাবো তোমাদের। দেখো সামনে যেগুলো শোকেসে ডিসপ্লেতে দেওয়া ছিল সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা এসে কিন্তু এখানে অথেন্টিক কিন্তু অনেক বিশ্বস্ত পুরনো দোকান, এখানে হলমার্কযুক্ত গয়না কিন্তু এখানে পাওয়া যায়। আর তোমাদের এখানে ঠিকানাটা আমি বলে দিচ্ছি, নবপল্লী বয়েজ স্কুল, ঠিক ইলেকট্রিক অফিসের পাশেই কিন্তু আমাদের এই সোনার দোকানটা। তোমরা এসে অবশ্যই ভিজিট করে দেখতে পারো যে এখানে কীরকম ধরনের কালেকশন আছে। আর সোনার সম্পর্কে তো সবাই এখন মোটামুটি জানো বা ধারণা আছে, এখন সোনার দাম বলতে গেলে আগুন, হাত দেওয়ার মতনই না। বাট তোমরা কিন্তু সাধ্যের মধ্যে কিন্তু সাধ পূরণ করতে পারো। এখানে কিন্তু লাইট ওয়েটের গয়নাও কিন্তু পাওয়া যায়, খুব রিজনেবল প্রাইসেও কিন্তু তোমরা কিন্তু গয়না পেয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছ আমি তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কীরকম ধরনের এখানে গয়না রয়েছে।
তো যাই হোক, তোমরা যদি চাও তো অবশ্যই এখানে এসে ভিজিট করতে পারো। তো দেখো সকালটা আমাদের এইভাবেই কাটলো। আর আমি এখানে কিন্তু মিরারের ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম। তো আমাদের কিন্তু সারাদিনটা এখানে কাটিয়েছিলাম, রাত্রেও কিন্তু এসেছিলাম, রাত্রের কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো এটাই ছিল আমার সকালের লুক। দেন আমি এই যে রাত্রেবেলা দেখো রেডি হয়ে এখন কিন্তু আমরা বাড়ি থেকে দোকানের দিকে রওনা দিয়েছি। তো এখানে আমি ভ্যানে করেই যাচ্ছিলাম বাড়ি থেকে। আর যেহেতু আমার হাজব্যান্ড ছেলে আগেই ওরা চলে গেছে, যেহেতু সন্ধ্যাবেলা দোকানে একটু ভিড়ের ব্যাপার থাকে তো ওরা আগেই গেছে, আমি একটু পরে গেছিলাম। তো এসেই আগে কিন্তু যখন একটু ভিড়টা কম ছিল বা হালকা ছিল তখন আমি ছোট্ট একটা ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম। যেহেতু পয়লা বৈশাখের সময় খুব ভিতরে ক্রাউড থাকলে সেখানে ভিডিও করা যায় না, নিজেরই কেমন লাগে। তো যাই হোক, এটা ছিল আমার একটু রাত্রের লুক, তোমরা জানিও কেমন লেগেছে। আর পয়লা বৈশাখে যে শাড়িটা কিনেছিলাম তোমাদের সাথে আগে ব্লগে শেয়ার করেছিলাম যে কী শাড়ি কিনেছি, এটা কিন্তু আমার জন্য আমি নিয়েছিলাম। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও যে শাড়িটা পরে। আর এই যে রাত্রেবেলা এখানে দেখো এখন খুব একটু হালকা ছিল ভিড়টা, আর অনেকটা রাত হয়ে গেছিলো, তো তাই আমি এখানে ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম ভিডিওর। আর এখানে কিন্তু আইসক্রিম স্টলে ছিল, প্লাস এমনি যারা আসবে তাদের জন্য তো মিষ্টির ব্যবস্থা ছিল। তো এখানে আমি ভিডিও করছিলাম বলে। আর এখানে দেখো একটা ভাই, মানে আমার জায়ের মামার ছেলে, দেখো ও ভিডিওর পিছনে কিন্তু আমি করছিলাম বলে ওর ছিল। তো খুব মজায় কিন্তু আমরা সারাদিনটা কাটিয়েছিলাম পয়লা বৈশাখের দিনটা। তোমরা অবশ্যই জানিও আমার ভিডিওগুলো কেমন লাগছে। তাহলে আজকের মতো এই পর্যন্ত, ওকে বাই।